প্রায় ৪ ফুট লম্বা বাঘের মাসি লুডোকে দেখে দূর থেকে বাঘ বলেই মনে হতে পারে আপনার। সাধারণ বিড়ালের চেয়ে তিনগুণ লম্বা এই বিড়ালটি তার অস্বাভাবিক আকৃতির জন্য গিনেস বুকে স্থান করে নিয়েছে। এমনটাই খবর জানিয়েছে ডেইলি মেল। আর এতে খুশির অন্ত নেই এর মালিক যুক্তরাজ্যের পশ্চিম ইয়র্কশায়ারের রেহিল এলাকার বাসিন্দা কেলসে গিলের। গিল বলেন, অনেকে ৩ ফুট ১০.৬ ইঞ্চি লম্বা লুডোকে দেখে ভয় পেয়ে যায়। এত বড় আবার বিড়াল হয় নাকি? অনেকে আবার দূর থেকে কুকুর ভেবে ভুল করে। নিত্য নতুন news, gossips এবং টিপস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।